ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মুহতারাম মাওলানা ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের একজন খাদেম আছেন। শেখ হাসিনার যেমন কিছু সোনার ছেলে ছিল ছাত্রলীগের মধ্যে, উনি কিছু সোনার ছেলে পালতেন, তেমনিভাবে আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবেরও সোনার খাদেম বা সোনার ছেলে আছে, যারা প্রশিক্ষণপ্রাপ্ত গালিবাজ। তাদের মধ্যে একজনের নাম মাসুক নাকি হবে, তার ব্যাপারে কথা বলার কোনো রুচি বা প্রবৃত্তি আমার নেই, কিন্তু প্রচুর মেসেজ এবং কমেন্ট পাচ্ছি যে মানুষ আমাকে অনুরোধ করছে যে এর বিষয়ে কিছু বলুন। সে বাহাসের চ্যালেঞ্জ দিচ্ছে, হক্কানি ওলামায়ে কেরামকে এমন অপমান করছে, গালিগালাজ করছে, কিছু বলুন, কিছু বলুন, তার সাথে বসুন, তার সাথে বাহাস করুন। এবং একজন আজকে আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছেন যে তিনি বলতেছেন যে আমার এত খারাপ লাগছে যে একে সামনে পেলে আমি কতলেই করে ফেলব। মানে তার প্রতি হক্কানি ওলামায়ে কেরামের যারা ভক্ত আছেন তারা এতটাই ক্ষিপ্ত এবং ক্ষুব্ধ, ধর্মপ্রাণ মুসলমানরা তার প্রতি এতটাই ক্ষুব্ধ, মানে বাংলাদেশের পরিবেশকে এই বেদাতিরা কিভাবে মানে নোংরা করছে, জাহান্নাম বানিয়ে ফেলছে, এই ব্যক্তিকে দেখলে সেটা বোঝা যায়। তো তার সাথে যারা আমাকে বাহাস করার জন্য অনুরোধ করছেন, আমার শুভাকাঙ্ক্ষীরা বা হক্কানি ওলামায়ে কেরামের ভক্তরা, তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ভাই, আমি তার সাথে কখনো বাহাস করে পারবো না। কারণ তার সাথে আমি কি বিষয় নিয়ে বাহাস করব? সে তো জানেই একটা বিষয়, সেটা হচ্ছে গালি। এই গালির উপর সে পিএইচডি করেছে, দক্ষতা অর্জন করেছে, সে হয়তোবা হাজার দেড়েক গালি সে জানে, অশ্লীল ভাষা সে জানে। তো এই ধরনের ভাষা তো আলেম দূরের কথা, একজন সুস্থ মস্তিষ্কের মানুষ বা একজন ভদ্র মানুষ, রুচি বোধ সম্পন্ন মানুষও তো এগুলো মুখে উচ্চারণ করা দূরের কথা, শ্রবণ করার শক্তিও রাখে না। তো এই লোকের সাথে আমরা কি বিষয় নিয়ে বাহাস করব? গালির বিষয়ে? তো গালি নিয়ে বাহাস করলে আমি নিশ্চিত করে বলতে পারি যে শুধু আমি না, কওমি মাদ্রাসার কোনো সদস্য এই ব্যক্তির সাথে গালি নিয়ে বাহাস করে পারবে না। বরং আমি আরও জোর গলায় বলতে পারি যে বাংলাদেশে তার সাথে গালি বিষয়ে বাহাস করার মতো একজন ব্যক্তি আছে, আর তিনি হচ্ছেন মোহতারাম এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। আব্বাসী সাহেবের সাথে সে যদি গালি নিয়ে বাহাসে বসে, তাহলে আমার মনে হয় সে আব্বাসীর থেকে অগ্রগামী না হলেও এখানে ড্র হবে, খেলা ড্র হবে। আব্বাসী এবং মাসুক যদি গালিগালাজ করতে বসে তাহলে এখানে খেলা হবে ড্র, মানে ফলাফলে আসা যাবে না যে কে বেশি গালি জানে। আব্বাসী মঞ্জিলে গালির উপর আলাদাভাবে ক্লাস হয় এবং আব্বাসী সাহেব টাকা দিয়ে কিছু গালিবাজ পোষেন, তারা যেন সময়ে সময়ে হক্কানি ওলামায়ে কেরামকে গালি দিতে পারে। আর ওই গালি দেওয়ার বৈধতা কি? যে নবীর ভালোবাসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় উজ্জীবিত হয়ে তারা হক্কানি ওলামায়ে কেরামকে গালিগালাজ করে। তো আমি আগে সিলিন্ডার করলাম যে ভাই, তার সাথে আমাকে কেউ বাহাস করতে বললেন না, কারণ আমি তার মতো গালি জানি না, অশ্লীল কথাবার্তা জানি না, তার সাথে বসে গালিতে আমি কখনো জিততে পারবো না। তবে হ্যাঁ, আমি এই ছেলের প্রতি কয়েকটা চ্যালেঞ্জ দিতে পারি। নাম্বার এক চ্যালেঞ্জ, এক নাম্বার চ্যালেঞ্জ হচ্ছে যে এই মাসুক আব্বাসী সাহেবের সাগরেদ, খাদেম, ছাত্র, সে যদি আমার সামনে বা হক্কানি কোনো ওলামায়ে কেরামের সাথে বসে গালি দেওয়া ছাড়া পাঁচ মিনিট বক্তব্য দিতে পারে, তাহলে আমরা তাকে পাঁচ মার্ক দিয়ে দিব, পুরস্কারও দিব, একটা আকর্ষণীয় পুরস্কার তাকে দেওয়া হবে। যদি সে আমার এই বক্তব্য শুনে থাকে বা তার কাছের কেউ শুনে থাকেন, তাকে পৌঁছে দিবেন আমাদের বার্তা। সে যদি গালি দেওয়া ছাড়া আমাদের সাথে পাঁচ মিনিট কথা বলতে পারে, যে পাঁচ মিনিট কথার ভিতরে কোনো গালি থাকবে না, কোনো অশ্লীল কিছু থাকবে না, ভদ্রভাবে মানুষের মতো সে যদি কথা বলতে পারে পাঁচ মিনিট, তাহলেই আমরা তাকে পাঁচ নাম্বার দিয়ে আমরা তাকে পুরস্কার দিয়ে দিব। এক। আর যদি এটাতে সে ফেল মারে যে না, গালি ছাড়া আমি হক্কানি আলেমদের সাথে বা তাদের শানে পাঁচ মিনিট কথা বলতে পারবো না, তাহলে তার জন্য দ্বিতীয় অপশন, সে যদি আমার সামনে বসে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা দশটা ভুল ছাড়া পড়তে পারে, তাহলেও আমরা তাকে পাঁচ নাম্বার দিয়ে তাকে আকর্ষণীয় পুরস্কার দিব। এই চ্যালেঞ্জ শুধু আজকের জন্য না, তাকে তার মৃত্যু পর্যন্ত দেওয়া হলো। সে প্রয়োজনে কোথাও যেয়ে সূরাতুল ফাতিহা সহি করে তারপরে আমার সামনে আসুক। প্রয়োজনে আমার উস্তাজ বাংলাদেশের সবচেয়ে বড় হাফেজ শায়েখ কারি আব্দুল হক, প্রয়োজনে সে তার কাছে, আমার শেখের কাছে যেয়ে ভর্তি হয়ে সূরা ফাতিহা ঠিক করে এরপরে আমার সামনে বসুক। যদি সে দশটা ভুল ছাড়া সূরা ফাতিহা পড়তে পারে, তাকে আমার পক্ষ থেকে আকর্ষণীয় একটা পুরস্কার দেওয়া হবে। কারণ সূরাতুল ফাতিহা বা কোরআন সহি করে পড়া, এই কোরআনের তিলাওয়াত মানুষকে হেদায়েতের পথ দেখায়। হতে পারে সে যদি একজন বিজ্ঞ শায়েখের কাছে সূরাতুল ফাতিহা শিখতে যায়, এই ওসিলায় সে হেদায়েত পেতে পারে। দুই। তিন নম্বর হচ্ছে, যদি এটাতেও সে অস্বীকার করে যে না, কোরআন আমি সহি করবই না, তাহলে তার জন্য আমার তৃতীয় অপশন হচ্ছে, সে যদি সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ যে কোনো হাদিসের কিতাব থেকে দশটি হাদিস, যে হাদিসগুলো বেদাত সম্পৃক্ত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেদাতের নিন্দা করে যে বক্তব্যগুলো দিয়েছেন, সেখান থেকে সে যদি দশটি হাদিস মুখস্থ করে এবং সহি অনুবাদ শিখে আমার সামনে এসে বলতে পারে দশটা হাদিস এবং দশটা হাদিসের অনুবাদ, হাদিসগুলো হতে হবে বেদাতের নিন্দাবাদ সংক্রান্ত রাসূলের বক্তব্যের মধ্য থেকে, তাহলেও আমরা তাকে আকর্ষণীয় পুরস্কার ইনশাআল্লাহ তাকে আমরা দিব। কারণ নবীর ওই হাদিসগুলো মানে পুরস্কারের লোভেও যদি এই বেচারা ওই হাদিসের দিকে যায়, আমাদের বিশ্বাস যে আগে তো কোরআনের কথা বললাম আর এখন রাসূলের কথা, রাসূলের কথার ভেতরে জাদু আছে, আকর্ষণ আছে, এগুলো পড়লে মুখস্থ করার জন্য হলেও তাকে যদি পড়তে হয়, এগুলো তার অন্তরের মধ্যে আসর সৃষ্টি করবে, প্রতিক্রিয়া সৃষ্টি করবে, ফলে সে বেদাত থেকে ফিরে আসতে পারবে। এই তিনটা সহজ অপশন এবং আরেক দিক থেকে চ্যালেঞ্জ এই আব্বাসী সাহেবের খাদেমের প্রতি আমাদের রইল। বিনয়ের সাথে আমরা তার কাছে আরজ করব, আপনি এই তিনটা থেকে যে কোনো একটা অপশন আপনি চয়েস করে নিন, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।